আসসালামু আলাইকুম, এইচআর পোলট্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের কারো যদি ইনকিউবেটর লাগে, একশো ডিমের, দুইশো ডিমের, পঞ্চাশ ডিমের, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন আমাদের ইনকিউবেটরগুলোর আপনার যেসব কোয়ালিটি আমরা মেনটেন করি, এগুলো খুবই বেস্ট একটা কোয়ালিটি আমরা মেনটেন করার ট্রাই করি। তো এটা হচ্ছে মোটামুটি একটা ইয়া দেওয়া আছে, কোন মুরগির ডিম কতদিন ফুটবে, যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আর এখানে কিছু আপনার স্পেসিফিকেশন দেওয়া আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আজকে আমরা দেখাবো ইনকিউবেটরগুলো আসলে ব্যবহার করতে হয় কীভাবে। এটা একটা দুইশো ডিমের ইনকিউবেটর, তো এটা কীভাবে ব্যবহার করবেন। অনেকে আসলে ঝামেলায় পড়তেছে, অনেকে আসলে ভুল করতেছে। আর এখানে যে ছিদ্রটা আছে এটা আপনার অক্সিজেন সার্কুলেশনের জন্য যে দেওয়া হয়েছে, ওইটা এভাবেই থাকবে। তো এটা খুললে আপনি কি পাবেন, একটা কারেন্টের লাইন পাবেন, আর একটা পাবেন হচ্ছে আপনার ব্যাটারির লাইন। অর্থাৎ এটা হচ্ছে আমাদের এসিডিসি একটা ইনকিউবেটর। আচ্ছা, ফার্স্ট আমরা দেখাই, তারপর দেখাচ্ছি। তারপর একটা আমাদের ইউজার ম্যানুয়াল দিয়ে দিব সাথে, এটা পড়ে নেবেন, এখানে সব কিছু বিস্তারিতভাবে বলা আছে। আচ্ছা, তারপরে আমাদের স্ট্যান্ডটা, এদিকে পিছনে দরজা দেখতে পাচ্ছেন, দরজাটা এভাবে খোলা বাঁধা করতে পারবেন। আচ্ছা, সব দেখাবো একটু আস্তে আস্তে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডটা, রাখলাম এখানে। তো এখানে আমরা একটা পানির পাত্র পাবেন, পানির পাত্রের ভিতরে একটা ডিসি লাইট দেওয়া আছে। আমরা যদি একটু দেখি, এই যে ডিসি লাইট। কোনো সময় যদি এই ডিসি লাইটটা নষ্ট হয়ে যায় বা ফিউজ হয়ে যায়, জাস্ট এভাবে নর্মাল আপনারা যেভাবে ভল খুলেন এভাবে খুলে এভাবে আরেকটা যেটা আছে এটা লাগিয়ে দিবেন, খুবই সিম্পল। আমি আসলে এক হাত দিয়ে লাগানোর কারণে ঠিকমতো লাগাতে পারতেছি না, এটা আমি পরে দেখাবো। তো আপাতত এটা রাখি। তো এখানে যে স্ট্যান্ডটা আছে এটাতে কি করবেন আসলে, এখানে ডিমগুলো এভাবে সারি সারিভাবে রেখে তারপর আমরা এটা দিয়ে দিব। প্রথমবার যখন ডিম রাখবো এভাবে ডিমগুলো রেখে তারপর আমরা স্ট্যান্ডটা দিয়ে দিব। তারপর আমাদের যেসব বাকি ডিম থাকবে আমরা ডিমগুলো এখানে রাখবো। তো এখন নিচের ডিমগুলো আমরা নাড়াচাড়া করবো কীভাবে, দিনে যে তিন থেকে চারবার ডিমগুলো নাড়াইতে হয়, ওইটা এখন নাড়াইতে হবে আপনার এদিক থেকে। আমরা দরজাটা খুলবো, ডিমগুলো আমার এখানে সারি সারিভাবে থাকবে। তো এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা সামনে টানবো। মনে করেন আমি সকালে ডিমগুলো এখানে দিলাম, এরপর সকালে আমি জিনিসটা এভাবে নেড়ে দিলাম, সব ডিম ঘুরে গেল। এরপর আমি দুপুরের দিকে এসে আরেকবার এটা পিছনে টেনে দিব, তাহলে সব ডিম আবার ঘুরে যাবে। এখানে আমার একটা একটা ডিম ঘুরানোর যে প্রবলেমটা, যে ঝামেলাটা, ওইটা আর ফেস করতে হচ্ছে না। আচ্ছা, এরপর এগুলো খুবই স্ট্রং, খুবই মজবুতভাবে করা এগুলো। এটা যদি দেখেন, এগুলো খুবই শক্তভাবে আপনার গ্লুগান দিয়ে লাগাই দেওয়া হয়েছে, আপনার আবার স্ক্রু স্ক্রুও দেওয়া হয়েছে ভিতরে। তারপর এখানে যে ডিমগুলো থাকবে এগুলো এভাবে একটু নাড়া দিবেন, হয়ে যাবে। আর আপনি এখানে যে পানির পাত্রটা আমরা দিচ্ছি, এই পানির পাত্রটা মুরগির ডিম যদি আপনি দেন, মুরগির ডিম দিলে আঠারো দিন পরে পানির ভিতরে এখানে ভিতরে পানি দিয়ে ঢাকনাটা লাগাই দিবেন। আসলে ঢাকনাটা দেওয়ার কারণটা হচ্ছে না হলে বাচ্চা ফুটার পর এটার ভিতরে পড়ে আবার বাচ্চা ডুবে যেতে পারে। তো আঠারো দিন পরে এখানে ভিতর পানি দিয়ে এটা এখানে দিয়ে দিবেন। যদি মুরগি দেন, মুরগির ডিম দেন। কোয়েল পাখির ডিম দিলে চোদ্দো দিন পরে দিবেন, আর যদি হাঁসের ডিম দেন পঁচিশ দিন পরে দিবেন। এর আগ পর্যন্ত পানির পাত্রটা এখানে ভিতর দেওয়ার দরকার নেই। শীতকালের ব্যাপারটা অন্যরকম। তো যারা ইনকিউবেটর নিচ্ছেন শীতকালে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন যে কীভাবে ফুটাইতে হবে, কী করতে হবে না করতে হবে, সব বিস্তারিতভাবে বলে দিব। তারপরে কারো যদি ইনকিউবেটর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। যে কোনো সুবিধা অসুবিধা আমাদেরকে জানাবেন।